আসসালামু আলাইকুম। জানতে হবে চ্যানেল থেকে আপনারা সবসময় বিভিন্ন ধরনের হসপিটাল, বিভিন্ন ধরনের হেলথ রিলেটেড ভিডিও দেখে থাকেন। তো আজকে আমরা একটু ভিন্ন আঙ্গিকে একটু ভিন্ন রকমের কিছু দেখাবো। আমরা আজকে দেখাবো আপনাদেরকে কফি। আমরা এখন কফি খাবো, সেই কফিটা কিভাবে বানাবো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা এখানে হচ্ছে দুটো কফি নিয়েছি, নেসক্যাফে, এটা হচ্ছে ক্রিমিলেট কফি। তো প্রথমে আমরা হচ্ছে কফিটাকে ঢেলে নিচ্ছি। দুপুরে লাঞ্চ শেষ করে এখন হচ্ছে প্রায় 3:30 বাজে। তো শরীরটা একটু কেমন ম্যাচ ম্যাচ লাগতেছে, তো মনে হচ্ছে যে একটু কফি খেলে ভালো লাগবে, সেজন্যই আমরা কিচেনে আসলাম। এসে নিজেদের কফি নিজেরাই বানিয়ে খাচ্ছি। এখানে আমাদের তিনটা কাপ আছে, মানে আমরা তিনজন লোক আছি এখন এখানে। তো যাই হোক, আমরা কফিটা বানাই। প্রথমেই এখন তিনটা কাপে আমরা সমান পরিমাণে দিয়ে দিব। তো যেহেতু হচ্ছে আমি আবার একটু কফি কম খাই, তো সেক্ষেত্রে হচ্ছে কফিটাকে অর্ধেক করে নিলাম, এটাতে একটু বেশি গেছে, সমান করে নিচ্ছি। এরপরে আমরা হচ্ছে পরিমাণ মতো আপনারা যারা যেটা পছন্দ করেন সেটা দুধ অ্যাড করতে পারেন। আমরা এখানে কফি মেট নেসক্যাফে, আমরা কফি মেট অ্যাড করব এক চামচ, প্রতিটা কাপে এক চামচ করে দিয়ে দিলাম। এটা আপনাদের পছন্দ মতো যে যতটুকু নিতে চান সেটা নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত চয়েস। এখন আমরা গরম পানি নিব, যে পানিটা দিয়ে আমরা হচ্ছে কফি বানাবো। তো আমাদের কফি রেডি, আমরা এখন গরম পানিটা নিচ্ছি। সেই ধোয়া ওড়ানো গরম পানি আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বড় পাতিল। এখানে আমাদের অফিসের অনেক চা বানানো হয় যখন লোকজন আসে। তো যারা কিচেনে থাকে এটা তাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব না। কিচেন ফাঁকা, তাই আমরা আমাদের মতো করে কফি বানিয়ে নিচ্ছি। তো আমরা এখন গরম পানিটুকু দিয়ে দেব। গরম পানি দিয়ে দিচ্ছি তিনটা কাপে সমানভাবে। আমাদের কফি আমরা চামচ দিয়ে নেড়ে নেব। কফির অনেক সুন্দর স্মেল বের হয়েছে, আপনারা দেখতেছেন, ধোয়া ওড়ানো কফি।
আমরা কফিতে এখনও চিনি দেইনি, তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমরা একটু চিনি কম খাই, তো যার কারণে চিনিটা কম নিচ্ছি, এক চামচ করে। তো আরেকজন সে চিনি খায় না, তো আমরা তার কাপে চিনি দেই না, কারণ তার ডায়াবেটিস আছে। যদিও ডায়াবেটিস নাই, মানে ভবিষ্যতে ডায়াবেটিস প্রতিরোধক হিসেবে সে চিনিটা খায় না। তো এই আমাদের কফি প্রায় রেডি। আমরা একটু পরে পরিবেশনের জন্য আমাদের ডেস্কে নিয়ে যাব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখলেন আমরা একটু অন্যরকম একটা ভিডিও তৈরি করলাম। হঠাৎ করেই মনে হলো যে এক কাপ কফি খাওয়া দরকার, এই জন্য আমরা কফি তৈরি করে ফেললাম। আমরা পরিবেশনের জন্য আমাদের ডেস্কে নিয়ে আসছি কফিগুলো। এখন আমরা কফিগুলো খাবো। আপনাদেরকে তো দিতে পারতেছি না, তো সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা বাসায় এভাবে বানিয়ে নিজেদের মতো করে খেয়ে নেবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।